SSC নিয়োগ দুর্নীতিতে বিস্ফোরক তথ্য, এবার ভুতুড়ে চাকরির হদিশ দিল খোদ স্কুল সার্ভিস কমিশন। নবম আর দশমে এরকম ভুতুড়ে চাকরি প্রার্থীর সংখ্যা হচ্ছে 40, একাদশ দ্বাদশে ভুতুড়ে চাকরি 18 জনের হয়েছে। ভুতুড়ে 58 জনের পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউ এর তথ্য নেই SSC-র কাছে। গত 9 জানুয়ারি বিচারপতি দেবাংশু বসাকের এজলাসে হলফনামা দিয়ে কথা জানায় স্কুল সার্ভিস কমিশন। এর ফলে এই 58 জনের চাকরির ভবিষ্যৎ নিয়ে ঘোর সংশয়। অর্ণবাংশু আমাদের প্রতিনিধি বিস্তারিত জানাচ্ছেন। অর্ণবাংশু, কি জানিয়েছে SSC ভুতুড়ে চাকরি যারা চাকরি করছেন তাদের নিয়ে?
দেখো, সেটা হচ্ছে আমরা জানি যে একাধিক বিতর্ক রয়েছে এই চাকরি নিয়ে SSC-তে, নবম দশম একাদশ দ্বাদশ SLST-তে। এই জায়গায় দাঁড়িয়ে SSC-র একটি হলফনামা অবশ্যই একটি বিস্ফোরক হিসেবে কাজ করেছে। এর আগেও বিষয়টি এসেছিল, কিন্তু সংখ্যাগুলো সামনে আসেনি। এখন সংখ্যাটা পরিষ্কার হচ্ছে যে বিশেষ বেঞ্চ SSC সমস্ত মামলা চলছে, সেই মামলাতে কলকাতা হাইকোর্টে হলফনামা দিয়ে তারা বলছেন, কি বলছেন যে নবম দশমে 40, একাদশ দ্বাদশে হচ্ছে 18, মোট 58টি ভুতুড়ে চাকরি। কেন ভুতুড়ে বলা হচ্ছে? কারণ এই 58 জনের পার্সোনালিটি টেস্ট, ইন্টারভিউ কোনো তথ্যই তাদের কাছে নেই। অতএব তাদেরকে চাকরি থেকে বাদ দেওয়া SSC এর এখতিয়ারের মধ্যেই পড়ছে না, কারণ তাদের বিষয়ে কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। এমন অবস্থায় হাইকোর্টকে সিদ্ধান্ত নিতে হবে। এই মর্মে তারা সিদ্ধান্ত নিয়ে তারা কিন্তু হলফনামা দিয়েছেন। তবে 58টি ভুতুড়ে চাকরি যাদের কোনো নিয়োগপত্র, ইন্টারভিউ, অ্যাপটিটিউড টেস্ট কিছুই নেওয়া হয়নি, যার তথ্য কিন্তু কমিশনের কাছে নেই।
ধন্যবাদ অর্ণবাংশু, আমাদের প্রতিনিধি জানাচ্ছিলেন এই নিয়ে। Samik Bhattacharya BJP রাজ্য মুখপাত্র আমাদের সঙ্গে রয়েছেন। শমীক বাবু, কি বলবেন, 58 জন এমন চাকরিরত আছেন যাদের কোনো মানে পার্সোনালিটি টেস্ট হয়নি, SSC এমনটাই বলছে, কি বলবেন?
দেখুন, সংখ্যাটা 58 হবে না, সংখ্যা কয়েক হাজার হবে। পার্সোনালিটি টেস্টের প্রয়োজন কি? এগিয়ে বাংলা। তৃণমূল সরকার যা পারে ভারতবর্ষ কেন পৃথিবীর কোনো সরকার তা করে দেখাতে পারেনি, তাই বিনা পার্সোনালিটি টেস্টেই তারা চাকরিতে নিয়ে নিয়েছে। আপনি চলে যান স্কুল সার্ভিস কমিশনে, উত্তর 24 পরগনার বিভিন্ন মিউনিসিপ্যালিটিতে যারা চাকরি পেয়েছেন তাদের কোনো নথি পাওয়া যাচ্ছে না। একজন অফিসার বলছেন আগের অফিসার ওগুলোকে ছাদে তুলে দিয়েছিলেন, ছাদ থেকে কোথায় গেছে কেউ জানে না। তো এখন এই পরিস্থিতি চলছে। তো সার্বিকভাবেই 40,000 চাকরি বিক্রি হয়ে গেছে, তার মধ্যে আর 58 তো সেই
তো শমীকবাবু, ঠিক এখানে আজকে পথে চাকরি প্রার্থীরা, আর এখানে 58 জনের লিস্ট দেওয়া হচ্ছে যাদের পার্সোনালিটি টেস্ট, ইন্টারভিউ তথ্য SSC-র কাছে নেই।
অনেকের তথ্যই SSC-র কাছে পাওয়া যাবে না, কারণ পুরোটা দোকানদারি হয়েছে, এগুলো তো কোনো প্রয়োজন নেই। ওভার the counter যেখানে চাকরি বিক্রি হচ্ছে সেখানে পার্সোনালিটি টেস্ট বা অন্য তথ্যের প্রয়োজন কি আছে? এমনি যদি করেই যায় যদি দিন যাক না, এটাই ওদের অবস্থা ছিল, কিন্তু সেই অবস্থার পরিবর্তন হয়ে গেছে। মাঝখানে আদালত ঢুকে পড়েছে, ইডি সিবিআই চলে এসছে, এখন বিপদে পড়েছে। তবে কতদিন আর এই চোর পুলিশ খেলা চলবে? কতদিন 58, 622, 927 এইসবের সংখ্যার মধ্যে আমরা আবদ্ধ থাকবো? এবার তো এগুলো বন্ধ হোক, তদন্ত শেষ হোক, প্রকৃত অপরাধীরা ধরা পড়ুক, অনুমোদনদাতারা সামনে আসুক, আর যাদের মেধা প্রতারিত হয়েছে তারা বিচার পাক, স্কুল নিজের ছন্দে ফিরুক, এটাই তো মানুষও চায়, বিরোধী দল হিসেবে আমরাও চাই।
ধন্যবাদ শমীকবাবু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।